প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে বীজগাণিতিক রাশির জগতের আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একশো উনষাট পৃষ্ঠার পদের উৎপাদক বা গুণনীয়ক নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যেই জেনেছি five x minus two y z রাশিতে ফাইভ এক্স ও মাইনাস টু ওয়াই জেড পদ দুটি রয়েছে, অর্থাৎ এখানে দুটি পদ রয়েছে, একটি হচ্ছে ফাইভ এক্স এবং আরেকটি হচ্ছে মাইনাস টু ওয়াই জেড। এখানে ফাইভ এক্স পদটির উৎপাদক বা গুণনীয়ক হলো ফাইভ। এখানে ফাইভ এক্স এর উৎপাদক বা গুণনীয়ক হচ্ছে ফাইভ এবং এক্স, এবং মাইনাস টু ওয়াই জেড এর পদটির মাইনাস টু একটি পদ এবং এই পদগুলোর মধ্যে আমাদের মাইনাস টু হচ্ছে একটি এবং ওয়াই হচ্ছে একটি এবং জেড হচ্ছে আরেকটি পদ। এই তিনটি পদের গুণফল মিলে হয়েছে মাইনাস টু ওয়াই জেড, অর্থাৎ মাইনাস টু ওয়াই ওয়াই এবং টু এর মাঝে কিছু নেই এবং ওয়াই এবং জেড এর মাঝেও কোনো প্রতীক চিহ্ন নেই। যদি কোনো মাঝে কোনো প্রতীক চিহ্ন না থাকে তাহলে বুঝতে হবে এগুলো আমাদের গুণফলের সমন্বয়ে করা হয়েছে। আমরা খুব সহজেই কোনো বীজগাণিতিক রাশির পদগুলোকে ট্রি এর মাধ্যমে নিচের মতো করে প্রকাশ করতে পারি। আমরা যে কোনো বীজগাণিতিক রাশিকে এভাবে আমরা ট্রি এর মাধ্যমে অর্থাৎ একটি গাছের শাখা প্রশাখার মাধ্যমে দেখাতে পারি। যেমন two x minus three y z হচ্ছে একটি বীজগাণিতিক রাশি এবং এখানে আমরা দুটি পদ দেখতে পাচ্ছি, একটি হচ্ছে টু এক্স একটি পদ এবং আরেকটি হচ্ছে মাইনাস থ্রি ওয়াই জেড আরেকটি পদ। এবং এই টু এক্স এর মধ্যে আমরা উৎপাদককে দেখতে পাচ্ছি, অর্থাৎ রাশি থেকে আমরা পদকে পাবো এবং পদ থেকে আমরা উৎপাদক পাবো। তাহলে এই যে আমরা একটি পদ পেয়েছি টু এক্স, টু এক্স এর মধ্যে টু হচ্ছে একটি উৎপাদক এবং এক্স হচ্ছে আমাদের আরো একটি উৎপাদক। আমাদের আরেকটি পদ হচ্ছে মাইনাস থ্রি ওয়াই জেড, এর মধ্যে মাইনাস থ্রি হচ্ছে আমাদের একটি উৎপাদক এবং ওয়াই হচ্ছে আমাদের আরেকটি উৎপাদক এবং জেড হচ্ছে আমাদের আরো একটি উৎপাদক। অর্থাৎ এখানে আমরা তিনটি উৎপাদককে দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে আমরা অক্ষর প্রতীক ও সংখ্যা প্রতীকের গুণফলের মাধ্যমে এই সমন্বয়টা দেখতে পেয়েছি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে আমরা একটি রাশি থেকে, বীজগাণিতিক রাশি থেকে পদ তৈরি করব এবং পদ থেকে আমরা উৎপাদক তৈরি করব। শিক্ষার্থীরা, এবার আমরা সহগ সম্পর্কে একটি ধারণা নিব, সহগ বা কোএফিসিয়েন্ট। আমরা জানতে পারলাম পদগুলো কিভাবে দুই বা ততোধিক উৎপাদকের গুণফলের মাধ্যমে লেখা যায়। আমরা আরো বুঝতে পারলাম পদের উৎপাদকগুলোর মধ্যে কোনটি সংখ্যা আবার কোনটি বীজগণিতীয় রাশি বা প্রতীক। কোনো চলকে কোনো পদের চলকের সাথে যখন সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে সাংখ্যিক সহগ বা শুধু সহগও বলা যেতে পারে। যেমন four x, six x y, minus fifteen x y z. পদগুলোর সাংখ্যিক সহগ হবে যথাক্রমে এক্স এর সাংখ্যিক সহগ হবে ফোর এবং এক্স ওয়াই এর সাংখ্যিক সহগ হবে সিক্স এবং minus fifteen x y z এর মধ্যে আমরা মাইনাস ফিফটিনকে এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগ বলে বুঝে নিব, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটি পদগুলোর মধ্যে থেকে আমাদের যথাক্রমে সাংখ্যিক সহগ হচ্ছে ফোর, সিক্স এবং মাইনাস ফিফটিন। মনে করো ফাইভ এক্স, ফাইভ এক্স এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা গুণক অবস্থায় আছে, কারণ মাঝে যদি কোনো চিহ্ন প্রতীক চিহ্ন না থাকে তাহলে আমরা বুঝবো এটি গুণ আকারে আছে। তাহলে ফাইভ গুণ এক্স, এখানে এক্স হচ্ছে চলক এবং ফাইভ হচ্ছে সংখ্যা, আর এই ফাইভ হচ্ছে এক্স এর সহগ। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা কিভাবে সহগকে বুঝে নিব, অর্থাৎ কোনো সাংখ্য প্রতীকের মাধ্যমে আমরা সহগকে বুঝে নিতে পারি, যেটি চলকের সামনে থাকবে, অর্থাৎ চলক সহগ হচ্ছে চলকের সাথে গুণক হিসেবে থাকে। তাহলে সহগ হচ্ছে কি? সহগ হচ্ছে চলকের সাথে গুণক, এভাবে গুণক হিসেবে থাকবে, তাহলে সেটাকে আমরা বুঝবো এটি সহগ। এটার মাঝে কোনো যোগ চিহ্ন বা অন্য কোনো চিহ্ন থাকবে না, এটা গুণক অবস্থায় থাকবে। এবার আমরা একটি একক কাজ দেখতে পাচ্ছি, একটি তিন পদ ও একটি চার পদ বিশিষ্ট বীজগণিতীয় রাশি লিখে প্রতিটি পদের উৎপাদকগুলো টি এর মাধ্যমে দেখা। অর্থাৎ আমরা যে চার্টগুলো এর আগে দেখেছিলাম সেভাবে আমরা একটি তিন পদ এবং আরেকটি চার পদ বিশিষ্ট বীজগণিতীয় রাশি লিখে সেটাকে আমরা টি এর মাধ্যমে দেখাবো। তাহলে শিক্ষার্থীরা, আমাদের একক কাজের মধ্যে প্রথমে আমরা তিন পদ বিশিষ্ট একটি রাশি প্রথমে লিখে নিয়েছি five x minus three y plus eight z. প্রতিটি পদের উৎপাদক টি এর মাধ্যমে আমরা এবার উপস্থাপন করব। তাহলে এটি হচ্ছে আমাদের এই রাশি five x minus three y plus eight z, এটি আমাদের রাশি এবং এই রাশির মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফাইভ এক্স হচ্ছে আমাদের একটি পদ, মাইনাস থ্রি ওয়াই হচ্ছে আমাদের আরেকটি পদ এবং এইট জেড হচ্ছে আমাদের আরো একটি পদ। এবার আমরা পদ থেকে উৎপাদকে যাব। তাহলে আমরা জানি যে ফাইভ হচ্ছে আমাদের একটি উৎপাদক এবং এক্স হচ্ছে আমাদের আরেকটি উৎপাদক, আর এদিকে মাইনাস থ্রি হচ্ছে আমাদের একটি উৎপাদক এবং ওয়াই হচ্ছে আমাদের আরো একটি উৎপাদক, আর এখানে এইট হচ্ছে আমাদের একটি উৎপাদক এবং জেড হচ্ছে আমাদের আরো একটি উৎপাদক।
এবার আমরা চার পদ বিশিষ্ট রাশি তৈরি করেছি three x minus five y plus nine z minus x y z. এটিকে এই পদের উৎপাদক টি এর মাধ্যমে আমরা এবার প্রকাশ করব। তাহলে আমাদের বীজগাণিতিক রাশিটি হচ্ছে three x minus five y plus nine z minus x y z. এখানে থ্রি এক্স হচ্ছে আমাদের একটি পদ, মাইনাস ফাইভ ওয়াই হচ্ছে একটি পদ, নাইন জেড হচ্ছে একটি পদ এবং মাইনাস এক্স ওয়াই জেড হচ্ছে আমাদের আরো একটি পদ। এবার পদ থেকে আমরা উৎপাদক তৈরি করব। থ্রি এক্স এর মধ্যে থ্রি হচ্ছে আমাদের একটি উৎপাদক এবং এক্স হচ্ছে আরেকটি উৎপাদক। মাইনাস ফাইভ ওয়াই এর মধ্যে মাইনাস ফাইভ একটি উৎপাদক এবং ওয়াই আরেকটি উৎপাদক। নাইন জেড এর মধ্যে নাইন একটি উৎপাদক, জেড আরেকটি উৎপাদক এবং মাইনাস এক্স ওয়াই জেড এর মধ্যে লক্ষ্য করো যে এখানে কোনো সাংখ্যিক সহগ নেই, যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস ওয়ান দিয়ে আমরা একটি সহগ তৈরি করেছি এবং এই মাইনাস ওয়ান হবে একটি উৎপাদক এবং এক্স হবে একটি উৎপাদক, ওয়াই হবে একটি উৎপাদক এবং জেড হবে একটি উৎপাদক। অর্থাৎ এখানে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে এখানে ওয়ান ধরতে হবে, মাইনাস ওয়ান ধরে আমাদেরকে একটি উৎপাদক তৈরি করে নিতে হবে। এবার দেখো বীজগণিতীয় রাশির কোনো পদের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে না, যেটা আমরা একটু আগে দেখলাম, তখন ওই রাশি বা পদের সঙ্গে সহগ হিসেবে ওয়ান ধরা হয়, যেটা আমরা মাইনাস ওয়ান ধরে একটু আগে করেছি। কারণ ওয়ান এক্স কে লেখা হয় শুধুমাত্র এক্স এবং মাইনাস ওয়ান এক্স ওয়াই কে লেখা হয় শুধুমাত্র মাইনাস এক্স ওয়াই ইত্যাদি। সুতরাং এক্স এবং minus x minus x y এর সহগ হবে যথাক্রমে এক্স এর সহগ হবে ওয়ান এবং মাইনাস এক্স ওয়াই এর সহগ হবে মাইনাস ওয়ান। আর যখন কোনো চলকের সাথে কোনো অক্ষর প্রতীক গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে রাশি বা পদের আক্ষরিক সহগ বলে থাকি। তাহলে আমরা এবার বুঝবো যে আক্ষরিক সহগ বলতে আমরা কি বুঝি। মনে করি টেন এ বি সি একটি একপদী রাশি। এখানে টেন হলো এ বি সি এর সাংখ্যিক সহগ, অর্থাৎ এ বি সি এর মধ্যে টেন হচ্ছে একটি সংখ্যা এবং এই টেনটি হচ্ছে আমাদের সাংখ্যিক সহগ। তাহলে এ হলো, এখানে এ আছে, এ হলো, এ বাদে বাকি আছে কি কি, টেন বি সি বাকি আছে। তাহলে টেন বি সি এর এ হলো টেন বি সি এর একটি আক্ষরিক সহগ এবং বি হবে, যদি মাঝখান থেকে আমরা বি কে ধরি তাহলে বি হলো, বি বাদে বাকি আছে টেন এ সি, অর্থাৎ বি হলো টেন এ সি এর আক্ষরিক সহগ। এবং যদি আমরা সি কে ধরি তাহলে সি হলো, সি বাদে এখানে আর কি কি আছে, টেন এ বি আছে, তাহলে সি হলো টেন এ বি এর আক্ষরিক সহগ। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আক্ষরিক সহগ আমরা কিভাবে নির্ধারণ করব। তাহলে একটি বীজগাণিতিক রাশিকে ভেঙে করলে কি কি পাওয়া যায় তা এক নজরে আমরা দেখি।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা একটি বীজগাণিতিক রাশি দেখতে পাচ্ছি সেভেন এক্স প্লাস থ্রি। এখানে আমরা দুটি পদ দেখতে পাচ্ছি, সেভেন এক্স হচ্ছে আমাদের একটি পদ এবং থ্রি হচ্ছে আমাদের আরো একটি পদ। এখানে এক্স হচ্ছে চলক এবং এক্স এর আগে যেটি আছে সেটি হচ্ছে আমাদের সাংখ্যিক সহগ এবং থ্রি হচ্ছে ধ্রুবক। আমরা জানি ধ্রুবকের মান পরিবর্তনশীল নয় এবং চলকের মান সবসময় পরিবর্তনশীল হয়। এখানে আমরা যেটা দেখতে পারলাম সেটা হলো বীজগাণিতিক রাশি এবং সহগ, চলক এবং ধ্রুবক এবং পদ। মনে রাখবে, চলকের বাম পাশে সাংখ্যিক সহগ থাকে এবং চলকের বাম পাশে যে যা থাকে সেটাকে সহগ বলা হয়। সহগ সবসময় গুণফল আকারে থাকে, এটি সবসময় মনে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা একটি একক কাজ করব ছক সাতে। ক্রমিক নম্বর, বীজগণিতীয় রাশি, এক্স যুক্ত পদ, এক্স এর সহগ, ওয়াই যুক্ত পদ, ওয়াই এর সহগ।
এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি একটি বীজগাণিতীয় রাশি three x minus four y z, এর এক্স যুক্ত পদ হচ্ছে থ্রি এক্স, অর্থাৎ এখানে আমরা একটি এক্স দেখতে পাচ্ছি, থ্রি এক্স হচ্ছে আমাদের এক্স যুক্ত পদ এবং এক্স এর সহগ হচ্ছে থ্রি এক্স এর বাম পাশে থ্রি আছে সহগ হিসেবে, এবং ওয়াই যুক্ত পদ হচ্ছে এখানে মাইনাস ফোর ওয়াই জেড, এটা আমরা এই ঘরে লিখলাম, এবং ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর জেড, অর্থাৎ ওয়াই বাদে বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের ওয়াই এর সহগ, অর্থাৎ ওয়াই বাদ দিলে এখানে থাকবে minus four z. Number two আমরা দেখতে পাচ্ছি five minus x plus seven a b y, এখানে এক্স যুক্ত পদ হচ্ছে এখানে মাইনাস এক্স এবং এক্স এর সহগ হচ্ছে এক্স এর আগে কিছু নেই, কিছু না থাকলে আমরা মাইনাস ওয়ান বসাবো। ওয়াই যুক্ত পদ হচ্ছে এখানে সেভেন এ বি ওয়াই এখানে লিখলাম, এবং ওয়াই এর সহগ হচ্ছে এখানে আমাদের ওয়াই বাদে বাকিগুলো হচ্ছে সেভেন এ বি, অর্থাৎ সেভেন এ বি, ওয়াই বাদে বাকিগুলো হচ্ছে আমাদের ওয়াই এর সহগ। P x minus two by three y, এখানে আমাদের এক্স যুক্ত পদ হচ্ছে পি এক্স এবং এক্স এর সহগ হচ্ছে পি, এবং ওয়াই যুক্ত পদ হচ্ছে এখানে টু বাই থ্রি ওয়াই, এটি হচ্ছে minus two by three y হবে আমাদের ওয়াই যুক্ত পদ, এবং ওয়াই এর সহগ হবে অর্থাৎ ওয়াই বাদে বাকি হচ্ছে minus two by three.
নাম্বার ফোরে আছে B X plus two twenty three, এখানে এক্স যুক্ত পদ হবে এ বি এক্স, এটা হচ্ছে এক্স যুক্ত এবং এক্সের সহগ হচ্ছে এক্স ছাড়া বাকি আছে এ বি, এটি হবে আমাদের এক্সের সহগ এবং ওয়াই, এখানে আমাদের ওয়াই যুক্ত কোনো পদই নেই, এই কারণে আমরা এখানে কিছুই লিখতে পারিনি এবং ওয়াই এর সহগও নেই। Number five, nine minus eleven B Z, এখানে আমাদের এক্স যুক্ত কোনো পদই নেই এবং এক্সের সহগও নেই, এখানে আমাদের ওয়াই যুক্ত কোনো পদও নেই, ওয়াই এর কোনো সহগও নেই। নাম্বার সিক্সে আছে four X plus twelve Y minus fourteen Z, এখানে আমাদের এক্স যুক্ত পদ হচ্ছে ফোর এক্স এবং এক্সের সহগ হচ্ছে এক্সের বাম পাশে আছে ফোর এবং ওয়াই যুক্ত পদ হচ্ছে টুয়েলভ ওয়াই এখানে লেখা হলো এবং ওয়াই এর সহগ হচ্ছে ওয়াই ছাড়া বাকি আছে টুয়েলভ, এই টুয়েলভটা হবে আমাদের ওয়াই এর সহগ। Number seven P X Y, এখানে এক্স যুক্ত পদ হচ্ছে আমাদের পি এক্স ওয়াই পুরোটাই এবং এক্সের সহগ হচ্ছে এক্স ছাড়া বাকি যে দুটা পি এবং ওয়াই হচ্ছে আমাদের এক্সের সহগ, ওয়াই যুক্ত পদ হচ্ছে পি এক্স ওয়াই এবং ওয়াই এর সহগ হচ্ছে ওয়াই ছাড়া বাকি যে দুটো আছে পি এবং এক্স, পি এক্স হচ্ছে আমাদের ওয়াই এর সহগ। শিক্ষার্থীরা, আমার মনে হচ্ছে তোমরা আমাদের আজকের এই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। আর আগামী পরীক্ষার জন্য তোমরা অবশ্যই এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউগুলো ভালোভাবে দেখবে, ভিতর থেকে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ এগুলো আসবে। তাহলে শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের ক্লাস এখানেই শেষ হলো।